আমি এখন আপনাদের মাঝে শেয়ার করব কোন কোন সিটিতে বা কোন কোন কান্ট্রিতে মেইল হবে, টিকবে, নষ্ট হবে না যে কোনো ভিপিএনে। এখানে কোনো নির্দিষ্ট করে ভিপিএনের নাম বলা হচ্ছে না, যে কোনো ভিপিএনে এই সার্ভারগুলোতে মেইল হবে এবং নষ্ট হবে না। তো সেই কান্ট্রিগুলোর তালিকার নাম আমি এখন বলে দেব। তো চলে যাচ্ছে, প্রথমেই শুরু করব ইউনাইটেড স্টেট দিয়ে। ইউনাইটেড স্টেটের আপনারা Los Angeles, New York, Miami, Phoenix, Chicago, Seattle, এইগুলো সিটিগুলো দিয়ে মেইল খুলবেন। তো এইগুলো দিয়ে মেইল হবে যে কোনো ভিপিএনে। তো এবার দ্বিতীয় নম্বরে আছে কানাডা। কানাডার তো আমি এখন কানাডার সবচেয়ে ভালো হয়, দেখতে পাচ্ছেন যে একদম উপরে কানাডা টরন্টো। তো এরকম নামের যদি কোথাও দেখতে পারেন কোনো কোনো ভিপিএনে, তো এটা দিয়ে ট্রাই করবেন, এটা দিয়ে মেল হবে। তো অন্যটা দিয়েও হবে কি আমি জানি না, কিন্তু টরন্টো দিয়ে ভালো হবে এটা শিওর। তো এরপরে কানাডার পরে এবার আমরা আর একটা কান্ট্রি বলবো, সেটা হলো ব্রাজিল। তো ব্রাজিলে ব্রাজিলে যে কোনো কান যে কোনো ভিপিএনে মেইল হয়। ব্রাজিলের পরে ফ্রান্স, ফ্রান্স ফ্রান্সেও যে কোনো ভিপিএনে মেইল হয়। এবং ফ্রান্সের পরে রয়েছে আপনার জার্মানি, জার্মানিতেও যে কোনো ভিপিএনে মেইল হয়। জার্মানির পরে রয়েছে আপনার নেদারল্যান্ড, নেদারল্যান্ডের পরে রয়েছে ইটালি, ইটালির পরে Mexico, New Zealand, Poland, Romania, এগুলোতে যে কোনো ভিপিএনে মেইল হয়। সিঙ্গাপুর দিয়ে আপনারা করবেন, সিঙ্গাপুর একটা ভালো সার্ভার, এটা দিয়েও হয়। তো আমি আর একবার নামগুলো বলে দেবো যে কোন কোন কান্ট্রিতে মেইল হবে। এখানে আমি এক্সপ্রেস ভিপিএন দিয়ে দেখাই, কারণ এখানে সবগুলো দেশের তালিকা প্রায় আছে। তো এখানে দেখতে পাচ্ছেন হংকং, হংকং দিয়ে যে কোনো ভিপিএনে মেইল হয়, সিঙ্গাপুর দিয়ে হয়, ইন্ডিয়া দিয়ে সব ভিপিএনে হয়, টুকটাক ভালোই হয়, জাপান দিয়ে হয়, সাউথ কোরিয়া দিয়ে হয়, ইন্দোনেশিয়া দিয়ে হয় কি জানি না।
এবার আমি চলে যাচ্ছি আমেরিকাস ইউনাইটেড স্টেট। ইউনাইটেড স্টেটের ভিতরে New York, Los Angeles, Seattle, Washington D C, Chicago, Miami, Phoenix, এগুলো। কানাডার ভিতরে আপনাদের বলেছি যে টরেন্টো বলে একটা ইয়ে আছে, ওইটা দিয়ে ট্রাই করবেন। আমেরিকা শেষ, এবার চলে যাব মিডিল আফ্রিকা। এখানে ভিপিএন এই কান্ট্রিগুলো দিয়ে হবে না, তো যদি হয় তাহলে ভাগ্যের ব্যাপার। তো এরপর রয়েছে ইউনাইটেড কিংডম। ইউনাইটেড কিংডমে লন্ডন দিয়ে আপনারা করবেন। লন্ডন যে কোনো ভিপিএনে, যদি অন্য অন্য কান্ট্রিতে নাও হয় অন্যান্য, তাহলে ইউনাইটেড কিংডমে একটা না একটা হবেই। কারণ ইউনাইটেড কিংডমে আমি অনেক ভিপিএনে দেখেছি কোনোটাই কাজ না হলেও ইউনাইটেড কিংডমে মেইল খোলে। তো এর তালিকা আমি আমার টেলিগ্রাম গ্রুপে আমি দিয়ে দিচ্ছি, কারণ আমি যেগুলো বললাম হয়তো এক কান দিয়ে ঢুকতে পারে আবার এক কান দিয়ে বেরিয়ে যেতে পারে, এজন্য টেলিগ্রাম গ্রুপে লিখে দিলাম। তো এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। পরে হয়তো দু একটা আপডেট দিতে পারি, কারণ দু একটা বলার মধ্যে বাদ যেতে পারে লেখার ভিতরে। তো এই ছিল আজকের ভিডিও।